Welcome friends, রাজ্যের সরকারি কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল ধরে সাবস্ক্রাইব করুন। দেখুন কী হচ্ছে, বদলি বিধি নিয়ে প্রশ্ন হাইকোর্টের। কেন শেয়ার করলাম সেটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। কর্মীদের বদলি নিয়ে বুধবার কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে পড়ল রাজ্য এবং শিল্প উন্নয়ন নিগম। নিগমের এক কর্মী বদলি সংক্রান্ত মামলায় রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি অমৃতা সিংহ বলেন, সরকারি দপ্তর আছে, সরকারি কর্মীরা আছেন, অথচ আপনাদের বদলির কোনো বিধি বা নীতি নেই কেন? রাজ্যের আইনজীবী বলেন, নির্দিষ্ট বিধি না থাকলেও ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প দপ্তরের নির্দেশিকা অনুসারে বদলির সিদ্ধান্ত নেওয়া হয়। নিগমের বিধি তৈরির কাজও চলছে। এই দিন নিগম যে নথি কোর্টে পেশ করেছে তাতে মামলাকারীকে দিতে বলেন বিচারপতি। পরবর্তী শুনানি 9 জুলাই। এই মামলার বিচারপতি সিংহের পর্যবেক্ষণ, বিধি না থাকলে কর্মীদের বদলি করছেন কিসের ভিত্তিতে? তার মানে সরকারের বিপক্ষে কেউ সরব হলেই আপনারা তাকে তার বদলি সিদ্ধান্ত নেন। প্রসঙ্গত, নিগমের কর্মী তথা সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য সুদীপ চন্দকে বদলি নিয়ে এই মামলা। তার আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় ও সুদীপ দাশগুপ্ত জানান, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বদলির সিদ্ধান্তে স্থগিতাদেশ দিয়েছে। তারপরেও বদলির সংক্রান্ত নথি ও বিধি চেয়ে আরটিআই করা হলেও দেওয়া হয়নি। রাজ্যের কৌশলী দাবি, সুদীপ্ত 11 বছর ধরে কলকাতায় কাজ করছেন, তাই বদলি করা হয়েছে। বিচারপতি বলেন, আপনাদের যখন বদলির নির্দিষ্ট বিধি নেই তখন কর্মীর সম্মতির বিরুদ্ধে বদলি করতে পারেন না। এদিন এজলাসে উপস্থিত নিগমের যুগ্ম ডিরেক্টরেটের আচরণে বিরক্ত হন বিচারপতি। তাহলে দেখলেন যে আমার ভিডিওটি তুলে ধরার উদ্দেশ্য হচ্ছে যে তার মানে যে কোনো দপ্তরে যদি বদলির বিধি যদি ঠিক মতো না থাকে তাহলে কিন্তু কর্মীদের বদলি করা যাবে না। এটা যে কোনো কর্মচারী, কেন্দ্রীয় হোক বা রাজ্য হোক বা শিক্ষক, সবার ক্ষেত্রেই নিশ্চয়ই এটা লাগু হওয়া দরকার। কারণ বদলির যদি নির্দিষ্ট পলিসি না থাকে, যেটা ট্রান্সফার পলিসি, তাহলে সেক্ষেত্রে মনে হয় বদলি করা যাবে না। কোর্ট হয়তো এই কথাই বলছে। তাহলে এটা সকলের জন্য এটা শেয়ার করে দিন, যাতে জানতে পারে যে কাউকে যদি বদলি করা হয়, সেই বদলির যদি বিধি না থাকে, পলিসি না থাকে, তাহলে কিন্তু বদলি করা যাবে না। কোর্ট এরকমই কিন্তু বলছে। এটা একটা উদাহরণ মাত্র আমি দিলাম এই কারণেই। ধন্যবাদ।